আসসালামু আলাইকুম, DressBon থেকে অসম্ভব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগের ডিজাইনার ড্রেস চলে আসছে। তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, যেটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটা এবার ঈদ কালেকশনের জন্য আপনাদের জন্য একটা সুপার ভাইরাল কালেকশন, যেটা কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং কালার তিনটাও থাকবে এত সুন্দর, এত চমৎকার কালার। যে কালারগুলি সবচেয়ে বেশি হিট সেই কালারটা কিন্তু আপনাদেরকে এবছর দিচ্ছি আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে। এটা পিঙ্ক কালার থাকবে, এখানে লেমন শেডের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেস্ট কম্বিনেশন থাকবে। তিনটা কালারই পছন্দের কালার, যার যে কালারটা ভালো লাগবে এটা পারচেস করে নিয়ে নেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে। এবং কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, এত চমৎকার। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট এ ক্লাস। উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে বাজেট করা মানেই কিন্তু হচ্ছে আপনি মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা কিন্তু আপনি কম বাজেটে কিন্তু পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস, ফর্টি সিক্স লং থাকবে, ফিফটি ফোর হচ্ছে বডিটা পাবেন। অল ওভার বডি জুড়ে এরকম চমৎকার ভারী এমব্রয়ডারি কাজ থাকবে, প্রত্যেকটাই সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে। ফুল বডি জুড়ে কিন্তু এখানে পার্ল ওয়ার্ক করা থাকবে, এখানে রিয়েল মিররের কাজ পাবেন। এগুলি যা দেখেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে অল ওভার বডি জুড়ে, এত সুন্দর। সরি, প্রত্যেকটা ডিজাইন এবং কাজের quality hundred percent A class পাবেন। এবং এত সুন্দর একটা কালারফুল ড্রেস মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন। এটা দামানটা থাকবে, পুরোটাই কিন্তু গুছানো কাজ থাকবে, এখানে রিয়েল মিররের কাজ থাকবে। ফুল বডি জুড়ে কিন্তু এরকম পার্ল ওয়ার্কের কাজ করা থাকবে, নিচে হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা থাকবে। চমৎকার একটা কালারফুল ডিজাইনার ড্রেস। জাস্ট যারা পারচেস করবেন তারা আমাদের ডিরেক্টলি শোরুম থেকে পারচেস করতে পারেন অথবা হচ্ছে অনলাইন থেকে। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতা জুড়েই কিন্তু এরকম জমাট বাঁধানো কাজ থাকবে, প্রত্যেকটা হেভি এমব্রয়ডারি করা থাকবে। হাতার নিচের পোর্শনে খুব সুন্দর করে এখানে যা দেখেন সব ভারী কাজ পাবেন, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। হাতাও কিন্তু খুব সুন্দর করে এরকম হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা থাকবে। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু হচ্ছে শার্টুনের মধ্যে থাকবে। এত সুন্দর, এত কালারফুল একটা ড্রেস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু এগুলি পাচ্ছেন।
Water, inner water,
এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকবে। পুরো দোপাট্টাতে জাস্ট কালারটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনে কাজ করা থাকবে। পুরো দোপাট্টাতে এরকম ভরাট কাজ পাবেন, প্রত্যেকটাই সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ পাবেন। এবং দোপাট্টার চারপাশে এরকম খুব সুন্দর করে কিন্তু এরকম একটা সিকোয়েন্সে লেস অ্যাটাচ করা পাবেন। অল ওভার বডি জুড়ে কাজ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এগুলি যা দেখেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে।
lemon,
এটা হচ্ছে লেমন কালার, আরও সুপার একটা হিট লিস্ট কালারের মধ্যে লেমন কালারটা থাকবে। অল ওভার বডি জুড়ে যা দেখেন প্রত্যেকটা কাজ এখানে এ ক্লাস কোয়ালিটি পাবেন। এত সুন্দর, জাস্ট এই ড্রেস পারচেস করার পরে আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে। এবছর ঈদের জন্য এটা একদম সুপার ভাইরাল কালেকশন, যেটার প্রাইসও কিন্তু আপনি পাচ্ছেন মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা। কারণ DressBon প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে এত এত কম বাজেটে দিচ্ছে যেটা একদম সারপ্রাইজ হবেন। পাঁচশো থেকে ছয়শো টাকা কমে পাওয়া মানে কি, তাও আবার এই ঊর্ধ্বগতির বাজারে এইসব প্রোডাক্টগুলি উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে পাচ্ছেন। এটা দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টার সাথে কালার ম্যাচিং করা থাকবে, সালোয়ারগুলি ম্যাচিং করা থাকবে, ইনার ম্যাচিং করা থাকবে। অল ওভার দোপাট্টাতে সব যা দেখেন গুছানো কাজ থাকবে, প্রত্যেকটা হেভি এমব্রয়ডারি করা থাকবে। সো আর্লি আর্লি এগুলি অর্ডার কনফার্ম করে নিয়ে নেন, কারণ এত সুন্দর সুন্দর ড্রেসগুলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে পাচ্ছেন। তার মধ্যেও কিন্তু ফুল বডি জুড়ে কিন্তু এরকম ভারী কাজ পাবেন, প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, অল ওভার বডি জুড়ে এরকম কাজ থাকবে, প্রত্যেকটা কাজের কোয়ালিটি পাবেন এ ক্লাস। জাস্ট মার্কেট থেকে তো আপনারা অনেক ড্রেসই পারচেস করেন, জাস্ট DressBon থেকে একটা প্রোডাক্ট আপনার জন্য সুপার এক্সক্লুসিভ প্রোডাক্টটা কিন্তু আপনি পারচেস করেন, মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা কিন্তু হচ্ছে আপনি কমে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু কালারফুল ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস। আপনি একবার পারচেস করা মানে DressBon থেকে হাজার টাইমবার পারচেস করার কিন্তু স্যাটিসফ্যাকশন কাজ করবে। এটা সালোয়ারটা থাকবে শার্টুনের মধ্যে থাকবে, দোপাট্টাগুলি সব লাক্সারি শিফনের মধ্যে থাকবে। যেহেতু লাক্সারি শিফনের ড্রেস বছরের সব সিজনে সব ধরনের ওয়েডিং প্রোগ্রামে কিন্তু আপনারা পরতে পারবেন। এত সুন্দর একটা কালারফুল ড্রেস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন। শোরুমে এখন অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।